দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাস, এ সময় তরুণ প্রজন্মের হাতে হাত রেখে শুরু হয় বাংলাদেশের এক নতুন অধ্যায়। অন্যান্য সব ক্ষেত্রের সাথে বাংলাদেশের পোশাক শিল্পেও পরিবর্তনের এই প্রভাব পড়ে। দীর্ঘদিন ধরে পোশাক শিল্পকে লড়াই করতে হয়েছে অর্থনৈতিক মন্দা, বৈশ্বিক প্রতিযোগিতা, প্রযুক্তির দ্রুত পরিবর্তন, কাস্টমস জটিলতা, জ্বালানি সংকট এবং নীতিগত দ্বিধাদ্বন্দ্বের সাথে। নানাবিধ এই চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে বিজিএমইএ দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ মেয়াদের নির্বাচনকে সামনে রেখে ফোরাম বুঝেছিল পোশাক শিল্পের চ্যালেঞ্জ উত্তরণে প্রয়োজন সুযোগ্য ও দক্ষ নেতৃত্ব, যিনি বিজিএমইএকে সম্ভাবনার সাথে বাস্তবতার সমন্বয়ে এক সমৃদ্ধ আগামী উপহার দেবেন। বিশ নভেম্বর দু হাজার চব্বিশ ফোরাম ঘোষণা করে তাদের প্যানেল লিডারের নাম জনাব মাহমুদ হাসান খান বাবু, একজন সফল উদ্যোক্তা, সুদক্ষ নেতা এবং সুদূর প্রসারী চিন্তাবিদ। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ মেয়াদের নির্বাচনে ফোরামের প্যানেল লিডার হিসেবে তার পরিকল্পনা ছিল দৃঢ়, সুপরিকল্পিত এবং অন্তর্ভুক্তিমূলক। প্যানেল লিডারের পাশাপাশি নির্বাচন পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞ ও উদ্যমী সংগঠক হিসেবে পাশে ছিলেন ফোরামের সভাপতি জনাব এম এ সালাম, মহাসচিব জনাব ডক্টর রশিদ আহমেদ হোসাইনি এবং প্রধান সমন্বয়ক জনাব ফয়সাল সামাদ। তাদের দক্ষতা ও সুদূর প্রসারী দিক নির্দেশনার সাথে সহযোগিতা করেন দলের সিনিয়র ও অন্যান্য নেতৃবৃন্দ, যা ফোরামের নির্বাচনী পরিকল্পনার বাস্তবায়নে সহায়ক ভূমিকা পালন করে। এরই ধারাবাহিকতায় ষোলোই ফেব্রুয়ারি ঘোষণা করা হয় ফোরামের আরেকজন সুযোগ্য নেতা এবং চট্টগ্রামের প্যানেল লিডারের নাম জনাব সেলিম রহমান, যিনি পোশাক শিল্পের উৎপাদন খাতের পাশাপাশি বিনিয়োগ ও তথ্য প্রযুক্তি খাতেও সক্রিয়ভাবে যুক্ত একজন সর্বপরিচিত ভিশনারি ব্যবসায়িক লিডার। শুরু হয় লক্ষ্য অর্জনে পরিকল্পিত নির্বাচনী প্রচারণা ও সদস্যদের মতামত গ্রহণ এবং বাস্তবায়নযোগ্য প্রতিশ্রুতি, যার আলোকে তৈরি হবে পোশাক শিল্পের আগামীর রূপরেখা। বিজিএমইএ সদস্য ও ভোটারদের একত্রিত করতে আয়োজিত হয় ইফতার মাহফিল, ঈদ পুনর্মিলনী, কারখানা ভিজিট সহ নানা উৎসবমুখর আয়োজন। নির্বাচনী কাজকে গতিশীল ও মেম্বারদের মিলন মেলায় পরিণত হয়ে ওঠে সদ্য উদ্বোধন করা ফোরাম নির্বাচনী অফিস, যেখানে উৎসবমুখর আয়োজনে ফোরামের নিজস্ব ওয়েবসাইটেরও যাত্রা শুরু হয়। বিজিএমইএ এর সকল সদস্যদের সমস্যা এবং উত্তরণের উপায় নিয়ে আয়োজন করা হয় তিন দিনব্যাপী মতবিনিময় সভা, যা ছিল পোশাক শিল্পের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ। এসএমই ও নন বন্ড উদ্যোক্তাদের সমস্যা নির্ধারণ করে তা সমাধানের লক্ষ্যে আয়োজিত হয় বিশেষ আলোচনা সভা। সবশেষে সকল প্রার্থীদের পরিচিতি প্রদান ও ভবিষ্যৎ পরিকল্পনার আলোকে ঘোষণা করা হয় নির্বাচনী ইশতেহার।
পাশাপাশি চট্টগ্রামে আয়োজন করা হয় চূড়ান্ত নির্বাচনী প্রচারণা। দেশের প্রধান রপ্তানি খাত নিয়ে উৎসুক ও অনুসন্ধানী প্রশ্নোত্তরের আয়োজন করা হয় সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলনের মাধ্যমে, যেখানে তুলে ধরা হয় ফোরামের পরিকল্পনা ও বিজিএমইএ এর ভবিষ্যৎ কর্মকৌশল, যা ছিল নির্বাচনকে ঘিরে একটি স্বচ্ছতা ও জবাবদিহিতা চর্চার উজ্জ্বল দৃষ্টান্ত। প্রতিটি পদক্ষেপে ফোরামের পক্ষ থেকে ছিল একটি বার্তা, পোশাক শিল্পের নিশ্চিত হবে সেবা, সততা, সাহস, সমৃদ্ধি। একত্রিশে মে দু হাজার পঁচিশ ভোটের দিন পরিচালক পদে পঁয়ত্রিশ জনের মধ্যে ঢাকা থেকে পঁচিশ জন এবং চট্টগ্রাম থেকে ছয় জন বিজয়ীকে নিয়ে জয়ের পতাকা তোলে ফোরাম। ফোরামের বিশ্বাস ছিল নেতৃত্ব একদিনে তৈরি হয় না। এই বিশ্বাসের ভিত্তি গড়ে উঠেছে জনাব আনিসুর রহমান সিনহা, প্রয়াত আনিসুল হক, জনাব আনোয়ারুল আলম চৌধুরী এবং ডক্টর রুবানা হকের মতো ইতিহাস গড়া নেতাদের হাতে। তাদের দেখানো পথ ধরে মাহমুদ হাসান খান বাবুর নেতৃত্বে আজ ফোরাম দাঁড়িয়েছে একটি নতুন অধ্যায়ের দোরগোড়ায়, যেখানে নতুন আঙ্গিকে লেখা হবে বিজিএমইএ এর উজ্জ্বল ভবিষ্যৎ, উন্মোচিত হবে সম্ভাবনার এক নতুন দিগন্ত, যে দিগন্ত রেখায় ভর করে সুদক্ষ নেতৃত্বের সাথে বাংলাদেশের পোশাক শিল্প এগিয়ে যাবে দৃঢ়তার সাথে আগামীর পথে।